Hello guys, welcome back to my channel. আজকে জন্মাষ্টমী স্পেশাল, আপনারা সবাই দেখতেই পারছেন। এখানে গপু, মা লক্ষ্মী এবং রাধাকে পরিষ্কার করে রাখা হয়েছে। ওদের মুখ এঁকে দেওয়া হয়েছে, আমার মেয়ে এঁকে দিয়েছে। এবার ওদেরকে জামা কাপড় পরানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঘরটা দেখুন, ঠাকুর ঘর এটা আমাদের, কি সুন্দর করে সাজানো হয়েছে দেখতেই পাচ্ছেন। তুলসী মঞ্চ আমাদের। আজকে গোপুর জন্মদিন, জন্মদিন উপলক্ষে এত কিছু করা। এখানে দেখতেই পাচ্ছেন পাটিসাপটা, নারকেল নাড়ু, তারপরে তালের বড়া, মালপোয়া সব কিছুই হয়েছে। আরও কিছু আছে, আরও সব মা করছে। দেখো সব রান্না হচ্ছে এখন আমাদের। রান্না যতক্ষণ হচ্ছে এখানে একটু দেখিয়ে দিই। ঠাকুরমশাই চলে এসেছেন, ঠাকুরমশাই এসেছেন, সব জোগাড় হয়ে গেছে আমাদের। এবার পুজো করার পালা। দেখুন আপনারা কিন্তু পুরো ভিডিও দেখার জন্য আমার এই ভিডিওটা সারা মানে পুরোটাই দেখবেন, নাহলে কিন্তু আপনারা সবটা জানতে পারবেন না ওখানে কী কী হচ্ছে। এটা আমার জামাইবাবু। খুব সুন্দরভাবে পুজো দেওয়া সব কার্যকরী হয়ে গেছে, সব কিছু সাজানো হয়ে গেছে। এটা আমার মেয়ে দেখতেই পেলেন, ও সংকল্প সংকল্প করবে। আমার জামাইবাবু আমার মেয়ের বাবা। এখানে দেখতেই পাচ্ছেন সব খাবারগুলো আমি এগিয়ে দিচ্ছি, গোপুর খাবারগুলো, সব খাবারগুলো এগিয়ে দিচ্ছি, যেহেতু সব এইখানে ছিল আমাদের ঘরে, ঘর থেকে ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, সব গোপুর সামনে রাখা হবে। এখানে খিচুড়িটা দিয়ে দিলাম। অনেক রকমের ভোগ হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। পাটিসাপটা যাচ্ছে এবং নারকেল নাড়ু যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমাদের ঘরে এই পুজো অনেক বছর ধরে হচ্ছে এবং হতেই থাকবে, কারণ গপু আছে, রাধু আছে, এটা তো হতেই হবে। আমাদের খুবই মজা হয়েছিল আজকে, আমরা সবাই ভোর ভোর উঠেছিলাম। এই দেখুন রসগোল্লা যাচ্ছে গপুর জন্য। এবারে গেল গপুর কেক, যেহেতু জন্মদিন তো কেক তো কাটতেই হবে। দেখুন সব ভোগগুলো দেখে নিন, এখানে গোপালের কেকটাও রাখা হলো। এবারে পুষ্পাঞ্জলি শুরু হবে, তার জন্য আমার দিদুনও চলে এসছে, মানে আমার মা চলে এসছে।
আমার ছেলের দিদুন চলে এসছে, মানে আমার মা। সকলে মিলে এবার পুষ্পাঞ্জলি দেবে। ঠাকুরমশাই মন্ত্র পড়া পড়া স্টার্ট করে দিয়েছেন। এবারে হচ্ছে আরতি। খুবই সুন্দরভাবে এবার আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন এরা আরতি হচ্ছে, যখন ঘন্টা বাজছে এরা এসে এখানে চুপচাপ শুয়েছিল, তার জন্য এটাও আমরা নিয়ে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর এবার এবার যজ্ঞ হবে, তার জন্য ঠাকুরমশাই বাইরে এসে বসেছেন। যজ্ঞটা যেহেতু ঠাকুর ঘরের সামনে, ঠাকুর ঘরের ভেতরে করতে পারবে না, তাই এবারে যজ্ঞের আগুনটা লাগানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে যজ্ঞ কমপ্লিট হয়েছে। এবারে যজ্ঞের আগুনটা নিভিয়ে তার টিপ তৈরি করা হবে, যেটা হয় আর কি। এবারে গোপুর বার্থডে কেকটা সেলিব্রেট করা হলো, কাটা হলো এবং গপুকে খাওয়ানোও হলো। এইভাবেই আমাদের জন্মাষ্টমী স্পেশাল হয়েছে। আপনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। Thank you guys ভিডিওটা পুরোটা দেখার জন্য। Bye bye.